নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তো সেকেন্ড চ্যানেল, দুটো চ্যানেল, অ্যাস্ট্রো প্রণয় একটা আর এটা। তো এটাতে জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে আর অ্যাস্ট্রো প্রণয়তে রাশিফল থাকে, জানেন তো। এই ভিডিওটা সিরিজের ভিডিও। আমি যে সিরিজটা শুরু করেছিলাম 1432 বাংলা রাশিফল, তার ভিডিও। এবং আপনি যখন কর্কট রাশির মানুষ বা আপনি যখন কর্কট রাশির জাতক বা জাতিকা, এই যে নতুন বছর নতুন সাল যেটা শুরু হচ্ছে 1432, আপনার ক্ষেত্রে বা আপনার জন্য কি রেজাল্ট বা কি ফল হতে পারে, কি হতে চলেছে, একটা জিস্ট বা আলোচনাটা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, জাস্ট হাতে থাকুন, রেগুলারলি ভিডিও আসে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। তাহলে চলুন আলোচনা শুরু করি বা আলোচনাটা শুরু করা যাক। আপনি যখন কর্কটের মানুষ, বাংলা বছরে কী রেজাল্ট পাবেন, কোন দিক কীরকম, কী ভালো না ভালো, এগুলো হতে পারে বা হতে হবে। আর অবশ্যই এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত কোনো জায়গায় কারোর সাথে আলোচনা করে যারা মনে করবেন নেবেন। তাহলে শুরু করছি। কর্কটের জাতক বা জাতিকা হলে রাশি অবশ্যই দুটো কথা। এক হচ্ছে এই মুহূর্তে শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া কর্কটের ক্ষেত্রে কোনো প্রভাব নেই, এটা কিন্তু বুঝে রাখুন। তো সাড়ে সাতি বা আমার ঢাইয়া চাপ নেই বা চাপের জায়গা নেই, হচ্ছে না। শনির ট্রানজিট হয়ে যাবে, শনি মীন রাশিতে ঢুকবে। এই হচ্ছে গ্রহগত অবস্থান বা স্থিতি। দেখুন, প্রথম কথা হচ্ছে কর্কটের হেলথ। যদি আমি স্বাস্থ্য দেখি, শরীর বা স্বাস্থ্য যদি আমি দেখি, তাহলে কিন্তু এটা আমি বলবো যে আপনার স্বাস্থ্য নিয়ে খুচরো প্রবলেম লেগে থাকছে। টুকিটাকি প্রবলেম বা ছোট ছোট সমস্যাগুলো শরীর বা স্বাস্থ্য নিয়ে চলার কথা। খুব ভালো ফিল আসা শক্ত আছে। এবং যারা অসুস্থ বা সুস্থ নন, ফিজিক্যালি পুরো মাত্রায় ফিট অ্যান্ড ফাইন, এই ব্যাপারটা কিন্তু চাপের। এবং সেই জন্য বা সেই দিক থেকে দেখলে আপনি কর্কটের মানুষ হলে হেলথগুলোকে নজর রাখতে হচ্ছে। এবং ছোটোখাটো চোট আঘাত লাগার একটা যোগ থেকে যাচ্ছে। যদি কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকে, যদি কোনো সার্জারি করানোর ব্যাপার থাকে বা এরকম, আশা করছি কোনো অসুবিধা হবে না, কিন্তু খুচরো ভোগান্তিগুলো থাকবে। ধরুন আপনি একটু এজেড পারসন, আপনার হয়তো 65 বছর বয়স, তো প্রেশার, সুগার বা যেগুলো চলে আর কি, সেগুলো কিন্তু ভোগাবে, মানে চলবে।
তবে এটা প্লাস পয়েন্ট <clears throat> বা পজিটিভ পয়েন্ট যে প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে বা প্রেগনেন্সির জন্য যারা প্ল্যান করছেন তারা হয়তো খুব বড় অসুবিধা বা খুব বড় প্রবলেমে পড়বেন না। তো প্রেগনেন্সি বা প্রেগনেন্সির ব্যাপারটা ভালো আসছে বা ভালোর দিকে যাচ্ছে, নো ইস্যু, নো প্রবলেম। এবং সন্তান সুখ ভালোই হচ্ছে, সুস্থভাবে সন্তান হওয়ার জায়গাটা ভালো হবে, তো এটা ভালোর দিকে যাচ্ছে। বাট আপনার হেলথ কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। বন্ধুরা, আমি কর্কটকে বলবো বা কর্কট রাশিকে বলতে পারি, এই মুহূর্তে কর্কটের পিতার শরীর নিয়ে ভোগান্তি রয়েছে, পিতার শরীর বা বাবার শরীর। তো কোনো না কোনোভাবে আপনার পিতা বা আপনার বাবা, তার শরীর বা তার স্বাস্থ্য খুব একটা ভালো থাকার কথা নয়। নাইন্থ হাউসটা কিছুটা ড্যামেজ হবে। নাইনথে শনি, বৃহস্পতির ট্রানজিট হবে দ্বাদশে, বৃহস্পতি মীন রাশির মালিক, নবমপতি, ষষ্ঠপতি, সে যাচ্ছে মিথুনে দ্বাদশে কর্কটের ক্ষেত্রে। এটা কিন্তু পিতার হেলথ নিয়ে একটু ভোগান্তি তৈরি করবে। তো পিতার শরীর বা পিতার স্বাস্থ্যের জায়গাটা আপনাকে বা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। মায়ের শরীর আশাবাদী ঠিকঠাক চলছে, আপনার পার্টনারের শরীরও খারাপ হওয়ার কথা নয়, কিন্তু বাবার শরীর, বাবার সাথে সম্পর্ক, পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখুন। বাড়ির বাদবাকি মেম্বাররা এক্সপেক্টেড ঠিক আছেন, অসুবিধা নেই। এই মুহূর্তে কর্কট রাশি 1432, আমি টোটাল যখন অ্যাডিং করছি 1 আসছে, 14, 4 আর 1 5, 5 আর 3 8 আর 2 10, 10 মানে 1, রবি আসছে। এবং রবি আপনার ক্ষেত্রে দ্বিতীয়াপতি তুঙ্গ হয়ে বসে রয়েছে। এই ইম্প্যাক্টটা, রবির ইম্প্যাক্টটা ভীষণ ভালো কর্কটের ক্ষেত্রে বছর শুরু করছে যখন, এটা এক নম্বর কথা। এবং দ্বাদশস্থ বৃহস্পতি নবমপতি দ্বাদশে চলে যাওয়া দূর ভ্রমণকে ইন্ডিকেট করে, সারা বছরব্যাপী থাকবে, দূর ভ্রমণকে ইন্ডিকেট করে। তাহলে প্রথমত বুঝবেন, যদি যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল কোনো ঘোরা বেড়ানোর ব্যাপার রয়েছে, এবং স্পেশালি যাদের অফিসিয়াল কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল, যারা দূরের চেষ্টা করছেন, ফরেনে ট্রাই করছেন, হয়তো কলকাতার মেয়ে আপনি ব্যাঙ্গালোর ট্রাই নিচ্ছেন বা দিল্লি ট্রাই নিচ্ছেন, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। এবং যারা ধর্মকর্মের জন্য ট্যুরও করবেন, থাকে না অনেকে যে হয়তো অযোধ্যা যাব বা হয়তো পুরী যাব, এই যে ট্যুরগুলো, এগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে।
এবং এক্সপেক্টেড এটা ভালো ফল দেবে। তো এবং ফ্যামিলি নিয়ে ট্যুরও ভালো হচ্ছে। তো ট্যুর বা ট্রাভেলগুলো সারা বছর ব্যাপী ভালো ফল দিতে পারে। এবং বন্ধুরা, ক্যাশ ফ্লো বাড়বে, অর্থনৈতিকভাবে কম বেশি স্থিরতা কিন্তু আমি আশা করব। যে চাপ বা যে টানাটানি ছিল, যে অর্থনৈতিক অস্থিরতার জায়গা ছিল, এটা কিন্তু ভালো ফল দেবে। এবছরে লাক্সারি আসতে পারে, লাক্সারি আসবে। যদি কোনো বাড়ি, যদি কোনো গাড়ি বা ইত্যাদির কোনো রকম কানেকশানস থাকে বা চান্সেস থাকে, আমার মনে হয় সেটা কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ হচ্ছে বা চান্সেস রয়েছে। যদি আপনি কর্কটের মানুষ হন, তো এই ধরনের কোনো ব্যাপার স্যাপারে ইনভলভ হওয়া, ইনভলভমেন্ট আসা বা রাখা, ক্যাশ ফ্লো ভালো হবে, ইনভেস্ট হতে পারে, লং টার্মে ইনভেস্ট যেতে পারেন, বাড়ির কাজে হাত দিতে পারেন বা ইত্যাদিগুলো যেগুলো ব্যাপার। অনেকের স্বপ্ন থাকে না যে প্রত্যেকে কিন্তু যারা অনলাইন কনসালটেশন করেন বা কথা বলেন বা চেম্বারে আসেন, একটা কথা জিজ্ঞেস করেন লাস্টে যে দাদা আমার কি বাড়ি হতে পারে? এই যে হতে পারে কি না, এবছর কিন্তু চান্স থাকছে কর্কটের ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি, তো দেখবেন। তা চলুন আমরা দেখি চাকরি ক্ষেত্রটা কেমন হবে, কি হবে, কি হতে পারে বছর ব্যাপী। দেখুন, 12 মাস তো আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, থাকবেই কম বেশি। কিন্তু যারা চাকরিতে আছেন, স্টেবল কোনো চাকরিতে রয়েছেন, আমি বলবো চাকরি কর্মক্ষেত্রে কলিগদের থেকে কিছু সমস্যা অবশ্যই পাবেন। পেছনে লাগা, প্রবলেম ক্রিয়েট করা, ছোটোখাটো ভুলভাল কথা বলা বা ডিমোটিভেটেড করা, এগুলো কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু এটাকে যদি আমি বাদ দিয়ে দিই, এটাকে যদি আমি অ্যাভয়েড করে দিই, কর্কটের মানুষজনদের ক্ষেত্রে কিছু জেলাসি বলতে চাইছি বা কিছু শত্রুতা বলতে চাইছি, এইটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে নেবেন। দুটো জায়গা, এক হচ্ছে কাজ করতে পারবো কি না, বেটার অপরচুনিটিসগুলো পাবো কি না। কর্মক্ষেত্রে অনেকে তো থাকেন না, মানে অনেকে নয় সবাই থাকেন, যে একটু ভালো সুযোগ আসবে, ভালো কাজ করব, ভালো লেভেলের, এই যে ব্যাপারটা, এই যে জায়গাটা অত্যন্ত ভালো, অত্যন্ত স্টেবল। সিনিয়র বা অথরিটিস বা ম্যানেজমেন্ট সাপোর্ট করছেন, অফিস সাপোর্ট করছে, যেটাকে বলা হয় যে অফিস আমাকে ঠিকমতো সাপোর্ট করছে বা ব্যাকআপ দিচ্ছে, এটা এক নম্বর কথা। কাস্টমার স্যাটিসফ্যাকশানটা খুব বেশি, কাস্টমার যাদের সঙ্গে আমি ডিল করছি খুব ভালো হচ্ছে। তাহলে বলতে পারি মাথার ওপর একটা মানসিক চাপ থাকছে, কিন্তু সসম্মানে, সম্মান নিয়ে, সম্মান কথাটা <clears throat> add করছি, সম্মান নিয়ে সসম্মানে আপনি কাজ করছেন, টার্গেট রিচ হবে এবং ভ্যালু থাকবে, গুরুত্ব থাকবে। প্রশ্ন যদি এটা হয় যে ভাই চাকরি থাকবে না চলে যাবে, আমি চলে যাওয়ার মতো কোনো জায়গা পাচ্ছি না, এবং পোস্ট পদ পাওয়ার যোগ রয়েছে। যারা ফ্রেশার্স ভাই বোন রয়েছেন, নতুন চাকরি খুঁজছেন, সম্ভাবনা প্রবল। এবং <clears throat> আমি প্রথমেই বললাম ট্যুরের কথা বলতে গিয়ে যে দূরে যারা যেতে চাইছেন বা চাকরি সূত্রে দূর ভ্রমণ যারা করতে চাইছেন, ফরেনে গিয়ে কিছু কাজ কারবার করতে চাইছেন, খুব ভালো হচ্ছে। চেঞ্জেস আসতে পারে। ধরুন আপনি একটা কোম্পানিতে 4 বছর রয়েছেন, আপনি ভাবছেন না এবার জুন মাসে চেঞ্জ করব বা আগস্ট মাসে চেঞ্জ করব। এই যে চেঞ্জেসগুলো, এগুলো কিন্তু ভালো হচ্ছে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো চেঞ্জেস আসতে পারে, চেঞ্জ করা যেতে পারে। চাকরি ক্ষেত্রে অত্যন্ত স্টেবল, চাপ রয়েছে, যেটা চাপ থাকে, নর্মাল প্রেশার থাকে, বাট অসুবিধা নেই, অসুবিধা হওয়ার জায়গা নেই। কিছু লোকজন থেকে একটু সাবধান, এইটুকুই প্রবলেম। সাবধানতাটা বড়ও হতে পারে, বাট আর কোনো প্রবলেম নেই, অসুবিধা নেই। বিশেষত পাবলিক সার্ভিস যারা করেন, পাবলিক ডিল করেন রেগুলার বেসিসে, বেটার রেজাল্ট হচ্ছে। কিন্তু বন্ধুরা, বিজনেসটা বড্ড বেশি চড়াই উতরাই ভরা হচ্ছে এবং এই চড়াই উতরাইটা আপনি যদি ধরতে না পারেন তাহলে কিন্তু বিজনেস আপনাকে কিছু ক্ষেত্রে মার খাইয়ে দেবে। বিজনেস কিছু ক্ষেত্রে মার খাইয়ে দেবে, এটা বুঝবেন। আপনি যখন কর্কটের মানুষ এবং আপনি যখন একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসা কিন্তু খুব যে ভালো হচ্ছে, খুব যে স্মুথ থাকছে বলতে পারছি না। এবং পার্টনারশিপ বিজনেস, যাদের ধার বাকিতে ব্যবসা হয়, এরা কিন্তু ভুগে যাবেন, ভুগবেন আপনি কর্কটের মানুষ হলে। তো কর্কটের জাতক বা জাতিকাদের চাকরি ক্ষেত্র যতটা স্টেবল বলতে পারছি, বিজনেস কতটা বলতে পারছি না। ইভেন যারা ফ্রিল্যান্সিং, সিঙ্গার বা সেলফ এমপ্লয়েড, ভালো ল নিয়ে কাজ করছেন, এরা কিন্তু একটু চাপে রয়েছেন। এদের বিজনেসগুলো, এদের গ্রোথগুলো একটু একটু ডিলে হচ্ছে। যেটুকু হবে খুব ভালো হবে, কিন্তু তারপরের ধাপটা এগোনোটা সমস্যার হতে পারে বা সমস্যার জায়গা তৈরি হতে পারে। এইটা দেখবেন বা এটা একটু দেখে নেওয়ার আমার মনে হয় দরকার রয়েছে বা দরকার থাকছে। তো এটা নজর রাখতে হচ্ছে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। এটা ব্যাপার। বিজনেস ভালো বলছি না, ট্যুর ট্রাভেল ভালো বলছি, পিতার হেলথটা খেয়াল রাখতে বলছি, আপনার হেলথটাও একটু লক্ষ্য রাখার দরকার আছে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, চাকরি ক্ষেত্র, দৈবের সাপোর্ট, আশাবাদী, আশা করব আপনি পাবেন। সবচেয়ে বড় পার্ট দাম্পত্য জীবন কর্কটের মানুষজনদের জন্য, যাদের একদম খারাপ হয়ে গেছে, কোর্টের কেস চলছে, ডিভোর্স হয়ে যাবে, এই রকম ব্যাপার যদি, তাদের তো আর দাম্পত্য জীবন বলার জায়গা নেই। কিন্তু যাদের একটু অশান্তি চলছে, যাদের কোনো প্রবলেম, খুচরো খাচরা প্রবলেম চলছে, বা যারা এক ছাদের তলায় থাকেন, কিছু অসুবিধা, কিছু সমস্যা রয়েছে, অনেকটা ভালো রেজাল্ট পাবেন আপনি কর্কটের মানুষ হলে। তো বন্ধুরা, এটা এক্সপেক্টেড, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হবে।
অবশ্যই হবে। এবং স্বামী স্ত্রীর মধ্যেকার bonding, support, mental support, physical support, এই যে সাপোর্টগুলো একে অপরের প্রতি, এই জায়গাটা বা এদিকটা কিন্তু যথেষ্ট ভালো বলতে পারি। তো এটা বলবো বা এটা বলতেই পারি, কর্কটের মানুষজন যখন আপনি বা আপনি হচ্ছেন, দাম্পত্য জীবনে স্থিরতা, সুস্থতা, বিয়ের যোগাযোগের জন্য সময়টা কিন্তু একটু চাপের হবে, একটু ডিলে হওয়ার ব্যাপার রয়েছে। মানে আপনি দেখাশোনা হচ্ছে, কথাগুলো কেঁচিয়ে যাচ্ছে, একটু পেঁচিয়ে যাচ্ছে, এই টাইপ বা এই ব্যাপারটা চলতে পারে, but not more than it, এটার থেকে বড় কিছু নয়। বাট দাম্পত্য জীবন ভালো হবে, কিন্তু প্রেম ভোগাবে, খুচরো অশান্তি লেগে থাকছে। আমি কাট অফ বলছি না, কেটে যাবে, ব্রেকআপ হয়ে যাবে, আমি এইগুলো বলছি না। আমি বলছি খুচরো অশান্তি, ছোট ছোট প্রবলেম, টুকিটাকি ঝামেলা, এগুলো কিন্তু কর্কটের মানুষজনদের ক্ষেত্রে লেগে থাকছে বা লেগে থাকতে পারে। তো প্রেম সাবধান, প্রেমিক প্রেমিকারা সাবধান, আপনি যখন কর্কট বা কর্কটের মানুষ হচ্ছেন, না হলে প্রবলেম হতে পারে বা না হলে সমস্যা হতে পারে, এবং ব্যাপারটাকে একটু বুঝে এগোবেন, এইটুকু দেখুন। প্রেমে একটু অসুবিধা রয়ে যাচ্ছে। তবে আর আরেকটা ব্যাপার, ওই বিয়ের ব্যাপারগুলো একটু বুঝে, পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়তে পারে। পরিবারে কোনো প্রবলেম থাকলে সেটাকে সলভ করার ব্যবস্থা করুন। ধরুন ভাই ভাই কোনো গণ্ডগোল রয়েছে, প্রপার্টি নিয়ে কোনো গণ্ডগোল রয়েছে, মেটান, গণ্ডগোলগুলোকে মেটান, কথা বলুন, আলোচনা করুন, মেটান, পারিবারিক চাপগুলো ক্লিয়ার হবে। প্যারেন্টসদের শরীরটা ভোগালেও প্যারেন্টসদের সাথে আপনার বন্ডিং ভালো হচ্ছে, এবং আপনি হাউস ওয়াইফ হলেও পরিবারের মধ্যেকার বন্ডিংগুলো, বাবা মা, ভাই বোন, ননদ যা, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু অনেকটা বেটার হয়ে যেতে পারে। তো এই দিক বা এই সেগমেন্টটা ভালো হচ্ছে কর্কটের ক্ষেত্রে বলতে পারি বা বলবো, এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়তে পারে। সবচেয়ে বড় কথা বন্ধুরা, যাদের কোনো ল বা লিগাল প্রবলেম চলছে, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, কেস কাছারির ব্যাপার চলছে বা তারা অনেকাংশে ভালো রেজাল্ট পাবেন। যে কোনো দিক থেকে, যে কোনোভাবে বা যে কোনো জায়গা থেকে যাদের কোর্ট কেস, যা নানা রকম ব্যাপার, পুলিশি ঝামেলা, জায়গা জমি সংক্রান্ত বিবাদ, জ্ঞাতি শত্রুতা, অনেকটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে কি একটা মানসিক স্বস্তি বা শান্তি জায়গা তৈরি করছে বা তৈরি হচ্ছে, এটা কর্কটের ক্ষেত্রে বলবো। তো এটাকে মেটান বা এটাকে ঠিক করুন। এবং এর সঙ্গে ইনক্লুডেড যে সন্তান বা সন্তান সুখ, আমি যখন কর্কট, আমার সন্তান বা আমার সন্তানের জায়গা, সন্তান সুখের জায়গা, সন্তানের হেলথ, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং যেগুলো থাকে, অনেকাংশে শুভ হচ্ছে, অনেকাংশে খুশি থাকবেন এই ব্যাপারটা নিয়ে। বিশেষত মায়েরা, মায়েরা তো, বাবারা কি হয়, চাকরিতে যান, ব্যবসাতে যান, অত ভাবার তাদের সময় নেই, কিন্তু মায়েরা সারাদিন বাড়িতে থাকেন বা তাদের তাদের সন্তান নিয়ে যে টেনশন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ল বা লিগাল ভালো, বাড়ি ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, বাড়ি পাল্টাতে চাইছেন, ভাড়া বাড়ি মানে বা বাড়ি চেঞ্জ করতে চাইছেন, প্রপার্টি নিয়ে কোনো ব্যাপার স্যাপার রয়েছে, অবশ্যই ভালো হচ্ছে এই জায়গাটা বা এই দিকটা অবশ্যই ভালো হবে, এটা এক্সপেক্টেড। এই জায়গা বা এদিক নিয়ে খুব বেশি প্রবলেম নেই। তাহলে দেখুন আমি সবকটা দিককেই মোটামুটি ছুঁলাম। শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য, পারিবারিক জীবন, প্রেম, সন্তান, ল বা লিগাল, জ্ঞাতি, সবকটা দিককেই মোটামুটি ছুঁতে থাকলাম। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনাল পার্ট। কেমন হবে বলুন তো শিক্ষার জায়গাটা? বন্ধুরা, কনসেন্ট্রেশনের এবং এনার্জিতে প্রচণ্ড প্রবলেম রয়েছে। নাইন্থ হাউসে যেহেতু শনি বসে গেছে, এক্ষেত্রে না বেসিক স্টেজ দুটো ধাপ। একটা হচ্ছে কি, একটা ধরুন ভালো স্টুডেন্ট, সে পড়তে বসবে, এই একটা ধাপ। সেকেন্ড ধাপ কি, একটা স্টুডেন্ট সে প্রচুর খাটে। তো এই যে একটা ভালো স্টুডেন্ট বা স্টুডেন্ট সে পড়তে বসবে কি না, বসছে না, অ্যাডিকশান তৈরি হচ্ছে বাইরের দিকে বা বাইরের জায়গায়। এবং এই যে প্রেমগুলো ভোগাবে, এটাও তো স্টুডেন্টদের ক্ষেত্রে একটা বড় ব্যাপার যে একটা 18 বছরের ছেলে বা একটা 20 বছরের মেয়ে, এদের লাইফে প্রেমগুলো বেশি আসে। তো এই জায়গাটাকে যদি একটু চেক করে দেওয়া যায়, আপনার ঘাটতি, আপনার এনার্জিতে ঘাটতি, আপনার ইচ্ছা বা আপনার পরিশ্রমে ঘাটতি, এই জায়গাটাকে যদি আপনি একটু চেক করে দিতে পারেন, আর কোনো প্রবলেম নেই। গার্জেনদেরকে বলছি প্রাইমারি লেভেলটা একটু সাবধানে, মাধ্যমিক বা এইচএস লেভেলটা একটু সাবধানে, বোর্ড লেভেলটা একটু সাবধানে। কিন্তু বন্ধুরা, উচ্চশিক্ষার জায়গায় যখন যাচ্ছি বা হায়ার এডুকেশনের জায়গায় যখন আমি দেখছি, higher education, graduation, masters, PhD, বড় লেভেলের পড়াশোনা, এবং আপনি জানেন আমাকে এটা করতে হবে, আপনি বুঝে গেছেন, টপ লেভেলের পড়াশোনা, বিদেশে গিয়ে পড়াশোনা, কম্পিটিটিভ পড়াশোনা, চাকরির পড়াশোনা, বা কোনো কেউ টেকনিক্যালে আছেন, কেউ ম্যানেজমেন্টে আছেন, কেউ লতে রয়েছেন, কেউ কম্পিউটার সায়েন্স, বা এই যে পড়াশোনাগুলো অত্যন্ত ভালো বলতে পারি। শিক্ষায় সাফল্য, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, এবং যাদের এবছর ক্যাম্পাসিং শুরু হচ্ছে সাফল্য রয়েছে, শিক্ষায় সাফল্য, কিন্তু ডিস্ট্রাকশান মারাত্মক লেভেলের আসবে সব মিলিয়ে সব দিক থেকে। এই ডিস্ট্রাকশানসগুলোকে আপনাকে কাটাতে হচ্ছে বা আপনাদেরকে কাটাতে হবে। প্রেম, ভালোবাসা, হ্যান ত্যান, এইগুলো, মনোযোগের অভাব, ওই বাড়িতে অমুকের বিয়ে, ওর অসুস্থতা, এই করতে গিয়ে যেন পড়াশোনার ঘাটতি না আসে, এটুকু লক্ষ্য রাখুন, কোনো প্রবলেম নেই। এটাই কর্কট 1432-এর জিস্ট। তিনটে নক্ষত্র পার করে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের খুচরো খাচরা প্রবলেম বছরভর চলবে, মেন্টাল স্যাটিসফ্যাকশান নষ্ট হচ্ছে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না সব কিছুতে ডিলে হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, ডিলে হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে ডিলে হলে আমরা ছেড়ে দিই, চেষ্টা করি না। তো এই চাপটা অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা কেউ কিন্তু রিভেঞ্জ নেবে। এবং আমি দেখুন সারা বছরের ব্যাপার, নানা রকমভাবে পেছন থেকে ছুরি মারার চেষ্টা এটা কিন্তু হতে থাকবে। তো এই দিকটা বা এই জায়গাটা আপনি কর্কটের মানুষ হলে লক্ষ্য রাখবেন বা খেয়াল রেখে চলবেন। এটাই জিস্ট বন্ধুরা। আশা করব ভিডিওটা চলতে গিয়ে আপনাকে সাপোর্ট করবে, সাহায্য করবে, 5 থেকে 10% হলেও বা সাহায্য করবে। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।